আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ন্যারেশনের part-two রয়েছি। প্রথম পার্টটিতে আমরা বেসিক থিংস নিয়ে আলাপ করছিলাম। আজকে আমরা ন্যারেশনের টেন্সের যে পরিবর্তনটা সেটা নিয়ে ডিসকাশন করব। তাহলে এখানে যদি প্রথম ডিরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে present indefinite indefinite tense tense হলে এখানে হবে পাস্ট ইনডিফিনিট, এখানে হবে পাস্ট ইনডিফিনিট, এখানে past indefinite indefinite past indefinite. এখানে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, প্রেজেন্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে conti N U O U S continuous হলে পাস্ট কন্টিনিউয়াস, এখানে হবে কি past continuous, past continue O U S continuous. তাহলে এবার হলো প্রেজেন্ট পারফেক্ট হলে, মানে বিপরীতমুখী একটা ইয়া, প্রেজেন্ট পারফেক্ট হলে পারফেক্ট, তাহলে তখন কি আবার পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট হবে। আর present perfect present perfect continuous হলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, তখন কি আবার past perfect past perfect continuous হবে। হ্যাঁ, যদি present continue past present perfect continuous হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে past present past indefinite tense হলে হবে কি past perfect tense, past perfect tense, past perfect perfect. তার মানে এখানে যতটুকু লিখলাম সেটা হলো কি প্রেজেন্ট ইনডিফিনিট হলে হবে past indefinite, present continuous past continuous, present perfect past perfect, present perfect continuous past perfect continuous. সোজা একটা বিষয়।
সোজা একটা বিষয় যে এখানে এটা থাকলে প্রেজেন্টে এটা যদি থাকে তার পাস্টের সেটা বিপরীতমুখী হবে। যেমন present continuous, past continuous, present perfect, present continuous, past continuous, present indefinite, past indefinite, আর present perfect, past perfect, present perfect continuous, past perfect continuous, past indefinite, past perfect tense. তাহলে কি পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট টেন্স। এরপর হলো যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, পাস্ট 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 পারফেক্ট থাকলে পারফেক্ট, পাস্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্টই হবে, নো চেঞ্জ, এটা কোনো পরিবর্তন নাই। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে কন্টিনিউয়াস হলে এটাও কোনো পরিবর্তন হবে না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটার কোনো পরিবর্তন নাই। পাস্ট পারফেক্ট থাকলে সেটারও কোনো পরিবর্তন নাই। আবার হলো পাস্ট পারফেক্ট, এরপর হলো ফিউচার পাস্ট ফিউচার টেন্স থাকলে তাহলে ফিউচার যদি থাকে F U T U R E future tense থাকলে সেটার কি হবে? Future in the past, future in the past. তাহলে এখানে পাস্ট কন্টিনিউয়াস থাকলে আরেকটা আছে কি পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস যদি থাকে তাহলে কি হবে? Past perfect continuous, past perfect continuous, past perfect continuous. তাহলে এখানে আমরা এইগুলো টেন্সের পরিবর্তন, আর এই চারটা ছাড়া ন্যারেশন করা কোনোভাবেই সম্ভব না একদম। এটা অবশ্যই পারতে হবে। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হবে। এখানে দুইবার লেখা হয়েছে, এটা একবার বাদ যাবে, পাস্ট কন্টিনিউয়াস হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হবে, প্রেজেন্ট পারফেক্ট পাস্ট পারফেক্ট, মানে প্রেজেন্টের বিপরীত হলো পাস্ট। প্রেজেন্টের যে চারটা আছে টেন্সের, পাস্টের সে চারটা হয়ে যাবে। এরপর হলো পাস্ট ইনডিফিনিট থাকলে past perfect tense, past perfect tense থাকলে আবার এটা পাস্ট পারফেক্ট নো চেঞ্জ, এটা নো চেঞ্জ লেখা যায়, no change, C change, no, এটা কোনো পরিবর্তন হবে না। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এটার কোনো পরিবর্তন হবে না। আর একটা আছে ফিউচার টেন্স, এটা ফিউচার ইন the past, R past continuous থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই ছিল টেন্সের পরিবর্তন, অত্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট এই ন্যারেশনের জন্য। এটা ছাড়া কোনোভাবেই সম্ভব না, সম্ভব না যে ন্যারেশন করাটা। আরেক দুইটা বিষয় আছে আমরা, সেটা হলো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা সেন্টেন্স আমি লিখে রাখছি। একটাই এই যে এই অংশটা হলো কি রিপোর্টিং স্পিচ, আর এই অংশটা হলো রিপোর্টিং ভার্ব। তাই রিপোর্টিং ভার্বের যদি ভার্বেরটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, তাহলে টেন্সের কোনো পরিবর্তন হবে না। দুইটা কথা মনে রাখতে হবে যে রিপোর্টিং স্পিচ, এটা হলো কি রিপোর্টিং রিপোর্টিং ভার্ব, এটা যদি রিপোর্টিং ভার্বটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, তাহলে সেন্টেন্সের কোনো ধরনের পরিবর্তন, টেন্সের কোনো পরিবর্তন হবে না, টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু ইয়ার্ডস পরিবর্তন। যেমন এখানে আমরা এটা যদি চেঞ্জ করি তাহলে কি হয়, হি সেইস হি সেইস, আর এখানে কি আমরা এটা যদি অ্যাসারেটিভ সেন্টেন্স তাহলে কি দ্যাট দ্বারা যুক্ত হবে। আমরা আগে বলেছিলাম যে পাঁচটা সেন্টেন্সের তিনটা সেন্টেন্সের দ্যাট দ্বারা যুক্ত হয়, একটাই হয় টু দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্সে, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে if whether, R relative pronoun থাকলে যেমন হু হোয়াট সেগুলি বসে যায়। তাই এটা অ্যাসারেটিভ সেন্টেন্স এখানে আমরা দ্যাট বসাবো, that he says that he is ill happy, he is happy. তাহলে এখানে টেন্সের কোনো পরিবর্তন হয় না, এই যে এম is আর একই প্রেজেন্ট টেন্স, এটাও প্রেজেন্ট টেন্স, এটাও প্রেজেন্ট টেন্স, এটাও প্রেজেন্ট টেন্স, কোনো ধরনের পরিবর্তন হয় নাই, টেন্সের কোনো পরিবর্তন হয় না। যদি রিপোর্টিং ভার্বটা যদি ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, রিপোর্টিং ভার্বটা যদি ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে টেন্সের কোনো পরিবর্তন হয় না। আমরা নিচে আরেকটা অংশ দেখি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আসছিল, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আবার আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কীভাবে বলবো, ভার্ব দেখে, ভার্বের সাথে এস বাই এস থাকলে বলবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে আছে। আবার এটা আছে কি ফিউচার, এই যে এটাও কি রিপোর্টিং স্পিচ, আমরা জানি রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচ কোনটা, সেটা গত প্রথম ফার্স্ট ভিডিওতে দেওয়া আছে। কারণ যদি কেউ এই এটার আগে ফার্স্ট ভিডিওটা দেখতে হবে এটা বুঝতে হলে, তাহলে আরও বেসিকটা ক্লিয়ার হবে। তাহলে এখানে Shakil will say he draws a picture, তো এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট, এটা আছে ফিউচার ইনডিফিনিট টেন্সে, কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা কি লিখতে পারি, শাকিল will say, এখানে আমরা সেটাই লিখবো যেটা যেটা আছে সেটাই লিখবো, Shakil will say that, এখানে কি হবে he that, এখানে এটা কি ফিউচার ইন, এটা হচ্ছে কি অ্যাসারেটিভ সেন্টেন্স, যার কারণে দ্যাট বসানো হলো দ্যাট। আর কি যদি আর এই যে নাম্বারটা সাবজেক্টগুলো চেঞ্জ হবে কি হবে, এখানে থার্ড পারসন আছে, এই থার্ড পারসনের থার্ড পারসনই বসবে। তাহলে এখানে আমরা কি লাগবে, Shakil will say that he, তাহলে এটা no change, he draws draws a picture.
তাহলে এখানে আমরা দেখতে পাইলাম যে কোনো ইয়ার পরিবর্তন হয় নাই, কোনো টেন্সের পরিবর্তন হয় নাই, যেটা আছে সেটাই আমরা লিখলাম, কোনো ধরনের টেন্স পরিবর্তন হবে না। যদি রিপোর্টিং স্পিচটা, রিপোর্টিং ভার্বটা যদি, এটার কি রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্বটা যদি ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে রিপোর্টিং ভার্ব যদি ফিউচার ইনডিফিনিট অথবা ফিউচার ইনডিফিনিট হয় তাহলে কোনো টেন্সের কোনো পরিবর্তন হবে না, তবে সাবজেক্টের অনুযায়ী পরিবর্তন হবে, সাবজেক্ট পরিবর্তন হবে, মানে third person, third person, third person, এই ফার্স্ট পার্সন থাকা আছে, এখানে আমরা থার্ড পার্সনে পরিণত করলাম। তাহলে এটা হলো টেন্সের পরিবর্তনের ক্ষেত্রে একটা বিষয়, যে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা এখন দেখব যে এখানে এগুলোতে আমরা কিভাবে এই টেন্সগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন এখানে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে যে পাস্ট ইনডিফিনিট, এই যে সেন্টেন্সটা আছে কি টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে কোন টেন্সে পরিবর্তন করতে হবে? আমরা বলছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, আমরা এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে করব। তাহলে এখানে আমরা he said, এখানে কি যদি আবার কি আমরা that use করবো, কারণ এটা assertive sentence, he said that, আর কি এখানে এই থার্ড পার্সন থার্ড পার্সনে পরিণত হবে, ফার্স্ট পার্সন থাকলে থার্ড পার্সন থাকলে সেটা থার্ড পার্সনে পরিণত হবে। হি, এটা কি, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে এই ভার্ব দেখে আমাদের চিনতে হবে, এই ভার্বটা দেখে পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাই এটাতে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি করবো আমরা পাস্ট ইনডিফিনিট, তাই রাইটের পাস্ট ফর্ম কি wrote, he wrote a letter, L E double T E R letter. এই যে আমরা লিখছিলাম যে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হয়, সেটাই লিখলাম। এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, এটা কি পাস্ট ইনডিফিনিট, রাইটের পাস্ট ফর্ম কি রোট। এরপর আমরা আরেকটা যদি দেই, তাহলে এই সেন্টেন্সটা দিয়ে আমরা সবগুলি পরিবর্তন করবো। যেমন he said, he said I am writing, I am writing a letter, I am writing a letter. তাহলে এখানে এটাকে ইনভার্টেড কমা, এটা রিপোর্টিং কি ভার্ব বা স্পিচ, আর এটা রিপোর্টিং ভার্ব। তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, এখানে he said, এটাও কি assertive sentence, he said that. তাহলে এটা আছে কোন টেন্সে, পা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে কি পাস্ট কন্টিনিউয়াস, এই যে আমরা লিখেছিলাম পাস্ট কন্টিনিউয়াস, তাহলে আমরা এটার পাস্ট কন্টিনিউয়াসে নিব। তাহলে কি হি, এখানে কি আমরা হি বসাবো, হি, তাহলে পাস্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার কি অবশ্যই টেন্সের ফরম্যাটটা জানতে হবে। হি পাস্ট কন্টিনিউয়াসের গঠন হলে ওয়াজ বয়ের মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে হি ওয়াজ, থার্ড পার্সন লাগে ওয়াজ বসে, হি ওয়াজ রাইটিং, আর কি no change, writing writing a letter. তাহলে আমরা এখানে এই সহজ উপায় বিষয়গুলো যদি একটু বেসিকটা যদি জানা যায় তাহলে কোনো ব্যাপার না শেখাটা। তাহলে অনেকে পড়তে চায় না কঠিন দিকে, তা আসলে ওরকম কোনো কঠিন জটিল বিষয় না। তাহলে এখানে আমরা এরপরেরটা অংশটা দেব, he said he said I I have written. আমরা একটা সেন্টেন্সেই মানে পরিণত করতে চাচ্ছি যাতে বুঝতে সুযোগ সুবিধা হয়। I have written a letter, L E double T R letter. তাহলে এখানে আমরা এটা দিয়ে শেষ ইয়া করবো। তো এটা আছে কোন টেন্সে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকলে এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে সেটা কী দিয়ে পরিবর্তন করতে হয়। প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে সেটা দেখতে পাচ্ছি আমরা যে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হয়, যে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হয়। তা আমরা এখানে আবার কি প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট আছে, তাহলে আমরা সেটা পাস্ট পারফেক্টে নিয়ে করব। তাহলে এখানে আমরা পাস্ট পারফেক্টে করবো এখন, পাস্ট পারফেক্টে। তাহলে এখানে হি প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্টে পরিণত করতে হবে। আর এটা আছে সবগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হচ্ছে, আর অ্যাসার্টিভ সেন্টেন্সে লিঙ্কার হিসেবে দ্যাট বসে, তাই আমরা দ্যাট বসাইলাম। আর এখানে সাবজেক্টটা তো বললাম আমি যে ফার্স্ট পার্সন থার্ড পার্সনে পরিণত হবে হি। তাই পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, সাবজেক্টের পরে হ্যাড বসে এবং মূল ভার্বের বি থ্রি হয়, তাই এখানে বি থ্রি তো আছেই, তো এটা লিখে দিলেই হয়ে যাবে রিটেন রিটেন আ লেটার। আর এই চারটা দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় না ন্যারেশনে যাদের সমস্যা আছে তাদের আর সমস্যা থাকবে এবং ঘরে বসেই কোনো টিচার ছাড়াই ন্যারেশনটা শেষ করতে পারবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। তো এরপর আমরা এটা এরপরে আর একটা সেন্টেন্স লিখি, he said I have been writing writing a letter for an hour. আমি এক ঘন্টা যাবত একটা চিঠি লিখতেছি। তাহলে এটার কি লেখা যাবে? এটা আছে কোন টেন্সে? এটা আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তাই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে আমরা জানি সেটা কী দিয়ে পরিবর্তন করতে হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে এই যে এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট, মানে প্রেজেন্টের বিপরীত হবে পাস্ট গুলি। তাহলে আমরা এখন সেটাই করবো। এখানে প্রেজেন্ট পারফেক্টে আমরা লিখছি, সেই ক্ষেত্রে আমরা এখানে দেবো কি যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে আমরা he said, এটা সবগুলো কি অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, আর এখানে আমরা দ্যাট দ্বারা যুক্ত করলাম he said that he R present perfect past perfect continuous structure কি had been মূল ভার্বের V three, had been had been এবং এটার আমরা যা আছে তাই, আর আর কোনো পরিবর্তন নাই। Had been written writing a letter L E double T E R letter for an hour. যা আছে তাই, এটা কোনো পরিবর্তন নাই, শুধু টেন্সের পরিবর্তন আমরা এখানে করছি। এরপর হলো আমরা কয়টা করলাম? প্রেজেন্টের চারটা দেওয়া, পাস্টের চারটা করলাম। তা present perfect, present indefinite, past indefinite. এই যে এখানে আসলে প্রেজেন্ট ইনডিফিনিট, আমরা করছিলাম পাস্ট ইনডিফিনিট, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস, আবার পাস্ট কন্টিনিউয়াস, আবার present perfect, past perfect, present perfect tense, past perfect continuous tense. তো present perfect continuous tense, past perfect continuous. আমরা এরকম দেখি, যেমন he said he said I wrote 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 a letter, মানে ডাবল টি লেটার। এখানে আমরা দেখতে পেলাম যে এখানে এই যে সেন্টেন্স, আপনাদের একটা সেন্টেন্স কোন টেন্সে আছে সেটা আইডেন্টিফাই করতে হবে দ্বারা, টেন্স দ্বারা, মানে এখানে ভার্ব দেখে ভার্ব দেখে। তাহলে he said that, এখানে আছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে কি পাস্ট ইনডিফিনিট থাকলে past perfect tense. He said that he said that he had, কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। He had had written, double R I double T N written a letter, L E double T R letter. তাহলে পাস্ট পারফেক্ট টেন্স থাকলে হবে কি, পাস্ট ইনডিফিনিট থাকলে হবে পাস্ট পারফেক্ট টেন্স। আর যদি এখানে আবার এরকম থাকে, পাস্ট ইনডিফিনিট এখানে যদি এরকম থাকে, যেমন he said said he said I was writing I was writing writing R I T N G writing a letter. তা past perfect tense, past continuous tense থাকলে কি হবে? এটা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তা পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে কি হবে কি, he said that he past perfect continuous tense থাকলে হবে পাস্ট পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে আমরা এখানে চার্টেও দিয়েছিলাম, এই যে এখানে পাস্ট পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। তাহলে আমরা এখানে পাস্ট পারফেক্ট গঠন লিখবো, হি হি লিখছি তা was, he past perfect continuous, he had been had been had been writing writing a letter, had been writing a letter. তাহলে কি এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। আর যদি এরপর যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, পাস্ট পারফেক্ট টেন্স থাকে, এরকম যদি থাকে he said I had written, he written a letter, L E double T E R letter, এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? নো চেঞ্জ থাকবে। সেক্ষেত্রে থাকবে কি? No change. He said that he had written written a letter. সে সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স থাকলে কি কোনো পরিবর্তন হবে না। আবার যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস দুইটার ক্ষেত্রে এটাও পরিবর্তন হয় না, আরেকটা পরিবর্তন হবে না, সেটা হলো কি he said that he said that I, না আমরা এটা ইয়াটা উত্তরটা লিখে ফেলছি, আমরা ইয়াটা সাজায় আগে। He said he said I had been writing a letter for an hour. এটার কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে, তাই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে কি সেটা হবে no change. He said that, সেটার কোনো পরিবর্তন হবে না। He said that I he said that he had been writing writing W R I T I N G writing a letter letter for an hour. যা ছিল তাই, কোনো পরিবর্তন হবে না, শুধু ইয়াটা পরিবর্তন। দ্যাট দ্বারা যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স আছে তাহলে দ্যাট দ্বারা যুক্ত হলো। আরেকটা হলো কি আছিল যে আমরা বলছিলাম এখানে ফিনিশ লাইনে এখানে এই যে যে ফিউচার থাকে তাহলে ফিউচার ইন the past, তাহলে কি হবে ফিউচার ইন the past, তখন he said he said. তো আমার এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, তো আইসিটি সকল বোর্ডের সলিউশন রয়েছে এবং অন্যান্য গ্রামার পার্টগুলো দেওয়া রয়েছে, বোর্ডের সকল রিয়ারেন্স এবং অন্যান্য গ্রামার যে পার্টগুলো আছে তাও দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আমরা যেন না ভুলে যাই। তো he said I will write I will write a letter. তো এখানে আমার এই এই চ্যানেল সাবস্ক্রাইব করলে সকল ভিডিওগুলো দেখলে ঘরে বসে গ্রামারের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ সলিউশন হয়ে যাবে, কোনো ধরনের টিচার ছাড়াই। তো আর আইসিটির যে সমস্যা আছে সেগুলো সলিউশন হবে ইনশাল্লাহ। He said that he said, তাহলে এটা হয় কি he said that, উইলের past form কি he said that he would, উইলের past form কি would, would write write a letter. তো এই এই ছিল টেন্সের ফরম্যাটটা দেখা দিলাম আমরা যে আসলে টেন্সের ফরম্যাটটা কীভাবে পরিবর্তন করা হয়। এখানে আমি আবারও বলছি, এটা ছাড়া ন্যারেশন অবশ্যই করা সম্ভব না, অবশ্যই করা কোনোভাবেই সম্ভব না। ন্যারেশন পারতে হলে এই যে চারটা আছে, এই চারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এই চার ছাড়া ন্যারেশন করা সম্ভব না, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এবং হলো পাস্ট পাস্ট ইনডিফিনিট হলে তখন কি প্রেজেন্টের চারটার পাস্টের হবে চারটার বিপরীত, প্রেজেন্টের চারটার পাস্টের চারটা বিপরীত হবে, প্রেজেন্ট যা পাস্টে তা হবে। প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস, এইগুলো চারটা। আর আছে পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট পারফেক্ট টেন্স হবে, আর past continuous past perfect continuous tense হবে, আর পারফেক্ট টেন্স আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই দুটো হলো নো চেঞ্জ। পারফেক্ট টেন্স এই যে এটা একটা পাস্ট পারফেক্ট টেন্স আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই দুইটার কোনো পরিবর্তন নেই, এই দুইটার কোনো পরিবর্তন যদি যা আছে তাই দিতে হবে। আরেকটা হলো এখানে আমি এটা আরেকবারও ব্রিফিং দিয়ে দিই, যেহেতু একটু ব্যাপারটা জটিল, তারপরে ইজি করলাম। এই যে এখানে যদি এই রিপোর্টিং এটা ভার্বটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হলে তাহলে তখন কিন্তু টেন্সের কোনো পরিবর্তন হবে না। এই যে এখানে দেখাচ্ছি আমরা, এই he says I am ill, he says that he is ill, এখানে এটা কোনো পরিবর্তন হয় না, এখানে যা আছে তাই, শুধু সাবজেক্টে চেঞ্জ হয়েছে, আর অন্য অন্য বিষয়গুলো পরিবর্তন হবে না। ফিউচার ইনডিফিনিট এবং প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে টেন্সের পরিবর্তন হবে না, অন্য অন্য সাবজেক্ট চেঞ্জ হতে হবে। আর এইটা তো অবশ্যই আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো এখানে আবারও হয়তো কোনো ভিডিও নিয়ে কথা হবে বেঁচে থাকলে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।